গল্পের নাম প্রিয়কাহন, লেখিকা কায়নাত আফরিন, পর্ব সংখ্যা তেরো। কিরে মাম্মা, প্রিয়তার রাগ ভাঙানোর জন্য মনে মনে চীনের মানচিত্র বানাচ্ছিস নাকি? অন্তুর কথায় ভ্রু কুঁচকাল অভি। ছেলেটা দিন দিন কেমন যেন লাগাম ছাড়া হয়ে যাচ্ছে। অথচ কয়েক বছর আগেও এই ছেলের মুখে সহজে কথা খই ফুটত না। প্রেম তো দূরের কথা, কোনো মেয়ের সাথে কথা বললেও হাত পা কাঁপাকাঁপি শুরু করে দিত। আর আজ কি বিবর্তন তার উড়ু উড়ু মনে। সবই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আলোড়িত ক্যাম্পাসের প্রভাব। অভি দাঁড়িয়ে আছে বিজ্ঞান অনুষদ ভবনের উত্তর দক্ষিণ বরাবর সিঁড়ির সামনে। অদূরে দৃশ্যমান ছোট ছোট সবুজ টিলা, দেখতে স্নিগ্ধ লাগছে, তবে মনে আজ তার মেঘলা আকাশের মতোই বিক্ষিপ্ত। অন্তুর কথায় সেই মাত্রাটা যেন আরও বেড়ে গেল। কুনাল আর আকিব তাদের দুই বছরের জুনিয়র। অন্তুর কথা শুনে আকিব জিজ্ঞেস করল, প্রিয়তভাবে রাগ ভাঙানোর জন্য সত্যি কি আপনি মনে মনে চীনের মানচিত্র বানাচ্ছেন ভাইজান? অভি আরও বিরক্ত হলো কয়েক কথায়। কুনালও আকিবের মতো ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। দুটোই গাবেট। অন্তুর মতো ছোট্ট ছেলে পুলেও এগুলোর সাথে থেকে মাথা মোটা হয়ে যাচ্ছে দিন দিন। ফিসেল কণ্ঠে সে বলল, এমন কিছুই না, এতক্ষণ রায়তা চুপ ছিল, কোক খেতে ব্যস্ত ছিল বলে কথা বলছি না। সেটা চুপ করে ডাস্টবিনে ছুঁড়ে অনির্দেশ করে বলল, আরে অভি, যদি তার আনারকলিকে মনে মনে সরি বলার জন্য রেডিও হয়ে থাকে, তোদের কি মনে হয় এটাও তোদের বলবে? এই আকিব, কুনাল আর বাকিদের যা অবস্থা, এক অন্তবাদের সব কটাই এই কাহিনী ভবনে ভাইরাল করবে। পরে দেখা যাবে অভি সরিও বললো না, কিন্তু কাহিনী যা ঘটার তা তো ঘটেই যাবে। অভিও মোবাইলের পাওয়ার বাটন অফ করে তিরিক্ষি মেজাজে তাকালো রায়তার দিকে, বলল, কে বলছে আমি ওকে সরি বলবো? আর আমি ওকে সরি বলতে বা যাবো কেন? উনি উত্তরে অন্তু প্রত্যুত্তরে দিল, সরি তুই কেন বলবি না এটা বল? তুই সেদিন যে ব্যবহারটা করেছিলি এটা কোনো মানুষের কাজ? শালা তুই হাতে পায়ে গুণের সব জায়গায় বড় হলেও একটা মেয়ে মানুষের সাথে কীভাবে কথা বলতে লাগে এটা কখনো এখনও তুই বুঝলি না। প্রিয়তার চেহারাটা দেখেছিলি? ওই ঘটনার পর তিন চার দিন কেটে গেল, মেয়েটা তোর সাথে কথা বলছে না, তুই দেখেছিস? তারপর তাকে দেখে don't care ভাব নিয়ে হেঁটে যাচ্ছিস ড্যাং ড্যাং করে। ব্যাপারটা তোর হৃদয় লাগে না? অভি নিরুত্তর। তার ভাবাবেগ অন্তু বা রায়তার মতো কোনো বন্ধুরই বোঝা সক্ষম হল না। তন্মধ্যে ওদের আড্ডার মধ্যে এলো আকাশ। হাতে এক গাদা কাগজপত্র দেখিয়ে বলল, চটপট প্রস্তুত হ সবাই, বিসি থেকে মাত্র পোস্টার নিয়ে আসলাম, এগুলো নিয়ে জুনিয়রদের ক্লাসে চল। খেয়াল রাখবি আশি পার্সেন্ট যেন এতে পার্টিসিপেন্ট করে। কথা বলার সুযোগ পেল না কেউ আর। দ্রুততম পোস্টারগুলো নিয়ে কাজে ভাগ হয়ে গেল। শোন প্রিয়, জুনিয়র মেয়েদের সাথে প্রেম কইরা অনেক প্যারা। বিগত তিন বছরে এতগুলো অভিজ্ঞতা নিয়ে এটা ভালো মতোই বুঝেছি। এবার খুব ভালো মতো চিন্তা কইরা দেখলাম বিয়ে করলে সিনিয়র কোনো আপুরে ধরবো, এরা একটু আধটু বকবো, তবে ওই বকার মধ্যেও প্রেম প্রেম ভাব আছে। রুদ্রের যুক্তিতে অট্টহাসিতে ফেটে পড়ল সবাই। অতি কোনো মতে প্রিয়তাকে চেপে নিজে হাসি আটকাচ্ছে, আর বাকি বন্ধুবান্ধবদের তো নাজেহাল অবস্থা। রুদ্র এতক্ষণ ভবনে ঘাসে বিস্তৃত বিশাল লনে দাঁড়িয়ে শেখ মুজিবের ভাষণের মতো হাত উঁচিয়ে কথা বলছিল।
তবে ওদের এভাবে হাসাতে অপমানেও কালো হয়ে গেল ওর মুখ। চুপসানো গলায় বলল, এমন পাতি হাসির হাসি দিচ্ছিস কেন তোরা? আমি কি এমন কিছু বললাম? তুই দশটা নাতি নাতনি থাকা নানিরে বিয়ে করলেও প্রেম প্রেম টাইপ বউ পাবি না, বুঝছিস? আমার যমজ ভাই তো, তোরা আমার ভাগ্যের লিখন একই শালা। হুদাই সবার কাছে হাসির পাত্র হইস না। হাহাকার হলো রুদ্রের মনে। মাঝে মাঝে মনে হয় অদ্রিকে ভুলে তার যমজ বোন বানানো হয়েছে। এই অসভ্য ইতর বদমাশ মেয়েটার উৎপত্তি ওর জীবনকে নরক বানানোর জন্য। তবে এসবের কোনো কিছুর মধ্যে প্রিয়তার ধ্যানে নেই। সে চুপচাপ এক কোণে বসে ক্লাসের নোটগুলো গুছিয়ে নিল। কিছুক্ষণ ধরে বিষণ্ণ প্রিয়তার মন, ভয়াবহ ধরনের বিষণ্ণ। ওর উৎপত্তি যে অভির সেদিনকার সে ব্যবহার সেটা ভালো মতোই জানে, তবে সেটা মনে আনতে চাইল না। অদ্রি দেখল প্রিয়তাকে, বলল, আর কতদিন এভাবে চুপসে থাকবি প্রিয়? একটু তো নর্মাল হ। আমি নর্মালি আছি রে, তুই কি মনে করিস আমি কিছু বুঝি না? আচ্ছা, তুই না ওই খাটাস রে, I mean অভি ভাইয়ার পছন্দ করিস না, বিয়ে করবি না দেখে জ্ঞান ট্যান হারিয়ে একাকার করে ফেললি, তাহলে সমস্যা কি তোর? সেদিন তো বাসায় গিয়ে ঠিকই রাতে বালিশ ভিজিয়েছিলি। প্রিয়তার এ প্রসঙ্গে কথা বলতে ভালো লাগলো না। অবশ্য সেদিন সে বাসায় গিয়ে কেঁদেছিল, এটা সত্য। কান্নাটা আপাতত দৃষ্টিতে নিছক মনে হলেও ওর অভিমানী মন যেন কোনোভাবেই নিজেকে সামলাতে পারেনি। হাত ঘড়ির দিকে তাকালো সে, ব্যস্ত হয়ে বলল, জলদি ক্লাসে চল, টাইম হয়ে যাচ্ছে। ক্লাস টাইমে প্রিয়তা অদ্রিরা কখনোই একসাথে বসে না। এটা অবশ্য ওদের তিনজনেরই পরিকল্পনা। একসাথে বসলে ক্লাস ভালো মতো করতে পারে না দেখে এই চিন্তাভাবনা। রুদ্র জানালার পাশে, অদ্রি ফার্স্ট বেঞ্চে আর প্রিয়তা সিট খুঁজতে লাগলো। ক্লাসে আসতে দেরি হয়ে গেছে, ইতিমধ্যে অনেকেই এসে পড়ছে। এর মধ্যে থার্ড বেঞ্চে একটা সিট পেল প্রিয়তা। সেখানে বসে আছে সুপ্তি। সুপ্তিকে ক্যাম্পাসের আগুন সুন্দরী বলা চলে। সাদা পোশাকে তার রূপ যেন নায়াগ্রা জলপ্রপাতের মতো ছড়িয়ে যাচ্ছে চারিদিকে। সবাই জানে এই মেয়ে অন্তুর জন্য পাগল, যেদিকে অন্তুর কোনো অ্যাটেনশন নেই তার প্রতি। প্রিয়তা কিছু না ভেবে সেখানে বসার জন্য তৎপর হলো। নিজের পাশে প্রিয়তাকে রেখে সুপ্তি কপট রাগ দেখে বলল, এখানে কি তোমার প্রিয়তা? সিট খালি আছে এখানে, তাই বসবো। প্রিয়তা প্রত্যুত্তর দিলে বাধা দিল সুপ্তির বান্ধবী, বলল, এখানে বসা চলবে না প্রিয়তা, সুপ্তি যার তার সাথে বসে না। প্রিয়তা অপ্রতিভ হলো। সে জানে কোনো না কোনো কারণে সুপ্তি প্রিয়তাকে পছন্দ করে না। এর এক কারণ হলো প্রিয়তার মেধা, আর দ্বিতীয় কারণ হতে পারে অন্তু। শুরু থেকেই অন্তু প্রিয়তাকে পটেটো বলে ডাকে, আর অনেকটা ঈর্ষার কারণে বলা যেতে পারে প্রিয়তাকে সুপ্তির পছন্দ না। ব্যাপারটা ভালো লাগলো না প্রিয়তার। সে শান্ত বলে এই না যে চুপচাপ সব কিছু মাথা পেতে নেবে। প্রতিবাদী স্বরে বলল, আমি সুপ্তির সাথে কথা বলছি স্বামী, তোমার কথা না বললেও চলবে। চোখ করা হয়ে গেল স্বামী। তিরিক্ষি মেজাজে বলল, এই ললনারে কিছু বল। সুপ্তি প্রিয়তার দিকে তাকিয়ে বলল, সিট আরও আছে প্রিয়তা, অন্য জায়গায় গিয়ে বসো, আমার একজন আসবে। প্রিয়তার দৃষ্টি ছোট হলো, মনে পুষল রাগ। কপট দ্বিরুক্তি নিয়ে বেঞ্চে শব্দ করে বলল, তোমার একজনের সাথে তুমি অন্য জায়গায় বসো সুপ্তি, টিনেজারদের মতো আচরণ করবে না। এটা ক্লাস আর তুমি কেউ না এটা বলার আমি এখানে বসবো কিনা। খেপে গেল সুপ্তি, বলল, নিজেকে কি মনে করো তুমি? আগে তো এত পাওয়ার নিয়ে কথা বলতে না, এখন এত পাওয়ার বাড়লো কীভাবে? অভি ভাইয়ার ফিয়ন্সি হয়ে এই অবস্থা? অবশ্য আমি যতটুকু শুনলাম তুমি নাকি তার সাথে বিয়ে ভাঙার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়েছো। প্রিয়তা হতভম্ব হয়ে গেল, কোনো কথার মনে কোনো কথা নিয়ে আসছে। নিঃশ্বাস ফেলল সে, ছোট্ট করে বলল, এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? প্রিয়তার কণ্ঠস্বর শীতল, স্পষ্ট ইঙ্গিত সে ঝগড়া করতে ইচ্ছুক না। তবে সুপ্তি এমন কিছু করলে সে ছাড়ও দিবে না, এটা সত্যি। সুপ্তি হাসলো, এগিয়ে এসে বলল, বাড়াবাড়ি আরও করবো যদি এখান থেকে সরে না পড়ো। তুমি চালাক মেয়ে, তাই আশা করছি ঝামেলা করবে না। লাস্টের দিকে তিন চারটে সিট আছে, বসে পড়ো ওখানে। যাও যাও। প্রিয়তা দম নিল। আশেপাশে তাকিয়ে দেখলো সবার দৃষ্টি কেন্দ্রবিন্দু তারা। সবাই স্পষ্ট দেখছে সুপ্তির এক রোগ কার্যকলাপ। তবে কেউ কথা বাড়ালো না, এটাই স্বাভাবিক। তারা টিনেজার না যে সিট নিয়ে কাড়াকাড়ি করবে। প্রিয়তা ঝামেলা চাইল না, চুপচাপ ব্যাগ নিয়ে চলে গেল পিছনে। অদ্রি রুদ্রিকের দিকে তাকিয়ে নিল একবার। দুজনের চোখে চোখ মুখেই সীমাহীন রাগ। পারছেন শুধু সুপ্তিকে চেঁচা বানিয়ে ফেলতে। ক্লাসে স্যার এলো, শুরু করলো ক্লাস। শিক্ষক মহাশয় একের পর এক গুরুত্বপূর্ণ থিওরি সম্পর্কে আলোচনা করে যাচ্ছে, আর প্রিয়তা বসে আছে চুপচাপ করে। কিছু ভালো লাগছে না মেয়েটা। অভি মেয়ের নামটা ঘুরপাক খাচ্ছে চক্রের মতো করে, তবে মন তার বদ্ধ পুকুরের মতো অনড়। কথা বলবে না, অভিক একদণ্ড পাত্তা দেবে না আর। মনে যত দুর্বলতা জেগে উঠেছিল সবই কোণঠাসা করে রাখবে হৃদয়ের অগোচরে। আচমকা একটা ভরাট পুরুষালী কণ্ঠ কর্ণ করে হানা দিতে প্রিয়তার ধ্যান ভাঙল। স্বরটা পরিচিত। কলম রেখে মাথা উঁচিয়ে তাকালো সে দরজার দিকে। এক পলক হা হয়ে রইল। সে বিনয়ী স্বরে বলল, স্যার কাইন্ডলি আপনি মিটিং রুমে গিয়ে বসুন, ইমার্জেন্সি মিটিংয়ের ডাক পড়েছে আপনাদের। বিসি থেকে পারমিশন পাওয়া গিয়েছে এই ব্যাচটা আমাদের কন্ট্রোল করার। কণ্ঠস্বর অভির। পরেছে ওশেন ব্লু শার্ট, কালো প্যান্ট, গরমে পুড়ে গিয়েছে শরীর, তবুও তামাটে রঙের টেন এক বিন্দুও হেলফেল করেনি। বিষয়টা একই সাথে চিন্তার বিস্ময়ের সার চলে গেল। এসে পড়ল অভি আর অন্তু। সুপ্তি নড়েচড়ে উঠেছে, উড়ো উড়ো মনটা টিউলিপের মতো দেখাচ্ছে অন্তুকে দেখে ফিসফিসিয়ে আলাপন জমিয়ে কি। অভি এসে প্রথমে অনর্গল বলে গেল ক্লাসে আসার কারণ, তারপর বাকি কাজগুলো শেষ করলো। এর মধ্যে অভি এক বিন্দুও তাকায়নি প্রিয়তার দিকে। প্রিয়তার একই সাথে মন খারাপ হলেও তা অগোচরে রাখলো। নিজেকে গল্পের কোনো অবহেলিত চরিত্র মনে হচ্ছিল তখন। কথা শেষ পর অভি সবার উদ্দেশ্যে হেসে বলল, সো আজকের মূল বিষয় এতটুকুই ছিল guys, have a nice day. বস্তুত এতটুকুর পর অভির চলে যাওয়ার কথা, কিন্তু সে গেল না।
বড় বড় পা ফেলে দাঁড়ালো সুপ্তির সামনে। সুপ্তি হতভম্ব হলো, চট করে ধাতস্থ করতে পারল না অভির সরাসরি এখানে আসার কারণ। যতটুকু পারা যায় ততটুকু উত্তেজনা চাপা রেখে জিজ্ঞেস করলো, কিছু বলবেন ভাইয়া? কে বসেছে এখানে? কেউ না। তাহলে এখানে অন্য কাউকে বসতে না দেওয়ার কারণ কি জানতে পারি? এক দফা অবাক হলো ক্লাসের সবাই, প্রিয়তাও। কেননা ঘটনা ঘটেছে বেশ কিছু সময় আগে, যখন অভি কি স্যারও ক্লাস আসেনি। তাহলে অভি জানলো কীভাবে? আমতা আমতা করলো সুপ্তি, বলার প্রয়াস করলো, আসলে আপনি বিল গেটসের মেয়ে নন সুপ্তি। রিমেম্বার it, এই স্পেস আপনার প্রাইভেট প্রপার্টি না যে যার তার উপর হুকুম চালাতে পারবেন। কেউ রাজি না হলে তার পার্সোনাল ইস্যু নিয়ে তাকে আঘাত করতে পারবেন। তখনই সবার দৃষ্টি এড়িয়ে অভি প্রিয়তার উদ্দেশ্যে ছুড়ল, এখানে এসে বসুন প্রিয়তা কবির। কণ্ঠটা একই সাথে দৃঢ় এবং জোরালো, স্পষ্ট ফর্মালিটি আভাস। আপনি করে সম্বোধন করাতে প্রিয়তা নড়বড়ে উঠল। সবার কৌতূহলী চোখ তার অবয়বে। হাতছানি দেওয়াতে অবচেতন হয়ে উঠল। ব্যাগ নিয়ে নিষ্পিসে বসল সুপ্তির পাশে। অভি তা দেখে সুপ্তির উদ্দেশ্যে বলল, ব্যাপারটা মাথায় রাখবেন। চলে গেল অভি। ক্লাস নিঃশব্দ হয়ে গেল। ব্যাপারটা পজিটিভলি নিয়েছে সবাই। ধারণা হয়তো বাইরে জানালা নতুবা অন্য কোনো সূত্রের মাধ্যমে সে জেনেছে। প্রিয়তা ব্যাপারটা নর্মালি নিল, নতুবা সে সবার সামনে তাকে আপনি বলে সম্বোধন করতো না, যেমনটা সব জুনিয়রদের সাথে করে। আদ্রি এসে বলল, বেটায় তোর প্রেমে হাবুডুবু খাচ্ছে বস। মানল না প্রিয়তা। অভিমানী মন ধাতস্থ দেখেই বলল, এমন কিছুই না, আমার জায়গায় অন্য কেউ হলে সেটাই করতো। We are not made for each other.